নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আগের ব্লগে তো আমি দেখিয়েছিলাম বিয়েবাড়ির গায়ে হলুদ, তার সঙ্গে আশীর্বাদী। আর এই ব্লগে আমি দেখাবো মালা বদল থেকে সিঁদুর দান। চলুন ব্লগটা দেখতে থাকুন। ব্লগটা আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। মুম্বাইতে কীরকমভাবে বিয়ে হয়, কীরকমভাবে সব কিছু হয় সেটা তো সবই দেখাচ্ছি, আর বিয়েটা কীভাবে হয় সেটাও দেখুন এই ব্লগে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, চুপি চুপি বলবো, কানে কানে বলবো, আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, সুরে সুরে বলবো, গানে গানে বলবো, আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
তোমায় ভেবে মনের মাঝে স্বপ্ন আসে, জীবন জুড়ে প্রেমের মধুর লগ্ন আসে।
এই জীবনে চলার পথে তোমায় পাবো, আমরা দুজন চিরদিনের সঙ্গী হব। আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী। দূরে তো নয় তুমি আমার কত কাছে, তোমার ছোঁয়ায় পৃথিবী বদলে গেছে।
নতুন চোখে চেয়ে দেখা জীবনটাকে আজকে যেন আরো বেশি ভালো লাগে। আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, সুরে সুরে বলবো, গানে গানে বলবো, আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, চুপি চুপি বলবো, কানে কানে বলবো, আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। আজ মন চাই শুধু তোমাতে সবই হারাতে।
আজ মন চায় সেই চাওয়াতে সবই ফিরে পেতে।
চুপি চুপি আজ মন চায় আরো কিছুক্ষণ তোমায় কাছে পেতে।
ও আজ মন চায় শুধু তোমাতে সবই হারাতে। আজ মন চায় সেই চাওয়াতে সবই ফিরে পেতে।
তুমি আমি এই তো প্রথম এত কাছে এলাম, মনে জানে মনে মনে আজকে আমি কি পেলাম।
তুমি আমি এই তো প্রথম এত কাছাকাছি এলাম, মনে জানে মনে মনে আজকে আমি কি পেলাম।
স্টেজে উঠে গেছি, এখানে তত্ত্ব দিয়েছে, এটা লেহেঙ্গা, এটা কি আছে দেখি, গায়ে হলুদের তত্ত্ব দেখে নিন সবকিছু।
বলো না দুজনে যে কথা গোপনে যায় বলা প্রেমে।
বাও, মাছ খুব সুন্দর। হ্যাঁ,
ও আজ মন চায় শুধু তোমাতে সবই হারাতে, হে আজ মন চায় সেই চাওয়াতে সবই ফিরে পেতে।
আর এখানে এখন সবাইকে মাসিটা মায়েদের এখানে আসলাম। আমরা এখন এখনো, তাই জন্য কিছু বলিনি। এখন বাজে 8:30টা, 8:30 মতো বাজে।
যদি জানে যাক না জেনে আজকে এই পৃথিবী তোমার আমার ভালোবাসা গোপন কথা সবই।
যদি জানে যাক না জেনে আজকে এই পৃথিবী তোমার আমার ভালোবাসা গোপন কথা সবই।
পরোয়া করি না কাউকে, জানি না চাই সীমা ছাড়াতে।
আজ মন চাই শুধু তোমাতে সবই হারাতে।
আজ মন চায় সেই চাওয়াতে সবই ফিরে পেতে।
চুপি চুপি আজ মন চায় আরো কিছুক্ষণ
তোমায় কাছে পেতে।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, চুপি চুপি বলবো, কানে কানে বলবো। আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, সুরে সুরে বলবো, গানে গানে বলবো। আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
তোমায় ভেবে মনের মাঝে স্বপ্ন আসে, জীবন জুড়ে প্রেমের মধুর লগ্ন আসে।
এই জীবনে চলার পথে তোমায় পাবো, আমরা দুজন চিরদিনের সঙ্গী হব। আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী। দূরে তো নয়, তুমি আমার কত কাছে, তোমার ছোঁয়ায় পৃথিবী বদলে গেছে।
নতুন চোখে চেয়ে দেখা জীবনটাকে আজকে যেন আরো বেশি ভালো লাগে। আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, সুরে সুরে বলবো, গানে গানে বলবো, আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, চুপি চুপি বলবো, কানে কানে বলবো, আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী,
ও সাথী,
ও সাথী,
ও সাথী।
এ মনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না, মন খুঁজে পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা।
জীবনে প্রেমের ছবিটা এঁকেছ কবে জানি না, এ জীবন পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা।
এ মনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না।
তোমার দু চোখে আকাশ দেখে মেলে দিলাম ডানা।
সাগর যদি কাছে ডাকে, নদী কি শোনে মানা, অনুভবে
এই অনুরাগে মায়া জালবো না।
এ মনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না।
মন খুঁজে পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা। এ মনে প্রেমের ছবিটা
মুম্বাইতে কিভাবে বাঙালি মতে বিয়ে হয় সেটা তো আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। গায়ে হলুদ দেখালাম, তারপর দেখালাম আশীর্বাদী, আর এই ব্লগে তো দেখালাম মালা বদল থেকে সিঁদুর দান। আর এই ব্লগটা কেমন লাগলো? কারণ এই ব্লগটা আমি এখানেই শেষ করব, পরের ব্লগে দেখাবো এখানে কি কি খাওয়া দাওয়া হলো, তার সঙ্গে রিসেপশান আছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ব্লগটা আমি শেষ করব এখানেই, কারণ নইলে অনেকটা ব্লগটা বড় হয়ে যাবে। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো? যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, আর খুব যদি ভালো লাগে একটা হাইপ করে দেবেন, তার থেকেও যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।